কনক,
দাদা ভাই, কি হয়েছে তোর? চেঁচাচ্ছিস কেন? কি হয়েছে তোর? কি রে বল তো, এরকম কেন করছিস? কি হয়েছে তোর বল আমাকে।
কি হয়েছে সাত্যকি?
ও আপনিও শুনতে পেয়েছেন? আমি আর অলিও তো দাদাভাইয়ের চিৎকার শুনে ভাবলাম কি না কি হয়েছে, তাই ছুটতে চলে এলাম।
কি হয়েছে?
কনক কোথায় ছোট মা?
কেন, কি দরকার আমাকে বলো?
আমার কনককেই চাই। কোথায় ও? চেঞ্জ আমার রেডি নেই, সকাল থেকে ওষুধ খাইনি। আগ বাড়িয়ে দায়িত্ব নিতে গেল কেন? যে যার নিজের মতো আছে, কারোর কোনো মাথা ব্যথা নেই।
দাদা ভাই, তুই এতটা হাইপার কেন হচ্ছিস? আমরা সবাই এখানে আছি তো, তোর কি লাগবে তুই বল না।
কথাটা তোরা থাকা নয়, ওর রেসপন্সিবিলিটি নিতে গেল কেন? আর আর তোরা কেন করবি ওর কাজ?
দাদাভাই প্লিজ আমাদের পর করে দিও না। তুমি বলো না তোমার চেঞ্জ কোথায় আছে, আমি রেডি করে দিচ্ছি। আর অলি, দাদাভাইকে মেডিসিনস খাইয়ে দাও।
থাক, কাউকে কিচ্ছু করতে হবে না।
কেন করতে হবে না? এগুলো তো জরুরি। কনক নেই যখন তখন ওরাই করে দিক।
কনক নেই কেন? মানে ওই জানে ওষুধগুলো কখন কি দিতে হবে।
ওষুধের জন্য তো প্রেসক্রিপশন আছে, সেটা দেখলেই তো বোঝা যাবে।
ঠিক আছে, কিন্তু কনক কোথায় বলতে পারবে?
ও হ্যাঁ দাদাভাই, তোমাকে তো একটা কথা বলাই হয়নি। জানো তো কনক না ভোরবেলা উঠে কোথায় যেন একটা চলে যায়।
কোথায় যায় মানে?
কোথায় যায় এক্স্যাক্টলি সেটা আমরাও জানি না, কিন্তু যেখানেই রোজ যায় সেখানেই গেছে। তবে প্রত্যেকদিন না ও পুজোর আগেই ফিরে আসে, আজকে এখনো আসেনি, তাই আমরা সবাই একটু টেন্সড।
তার মানে তোমরা জানো এটা?
দাদা ভাই, বৌরানী কাউকে না বলে তো কিছু করেনি।
কোথায় গেছে ছোট মা?
আসলে আমাদের মতো উনিও কিছু জানেন না এ ব্যাপারে। আর কনক যেরকম ও যেখানেই যায় কিছু না কিছু একটা বাধিয়ে আসে। সেই টেনশনই হচ্ছে কখন যে কোথা থেকে কি খবর আসবে। আমার না হাত পা একেবারে ইয়ে হয়ে যাচ্ছে।
দাদা ভাই কি
ঝিলমি ঠিকই বলেছে, কোনো খাবার কিছু একটা বাঁধাবে, আর তারপর আমরা আমরা সবাই।
কিচ্ছু হবে না, একটা সামান্য ব্যাপার, এই নিয়ে এত চিন্তা করার কোনো কারণই নেই। বসো তুমি, বসো, এত টেনশন করো না।
আমি টেনশন করছি না, কিন্তু
কোনো কিন্তু না, একটু আমাদের উপর ভরসা রাখো, একটু।
এটুকু কষ্ট আমি তোমাকে দিতে বাধ্য হচ্ছি সাত্যকি, তা না হলে হয়তো তোমার আর কনকের মাঝখানের দেওয়ালটা সরানো সহজ হবে না।
অলি, তুমি একটু ওর কাছে থাক, ওর যদি কিছু দরকার লাগে। হ্যাঁ?
আচ্ছা,
আসছি আমি।
ছোট মা সব জেনেও এত টেনশন ফ্রি কি করে? আমারই তো কেমন, আমি কেন ভয় পাচ্ছি সেটা ছোট মা বুঝতে পারছে না। ছোট মাকে বলবো কাল রাতের কথাটা।
হ্যাঁ,
তোরা আজকে অফিসে গিয়ে একটু গাড়িটা পাঠিয়ে দিতে পারবি রে?
যা বাবা, আরে না দেওয়ার কি আছে, কিন্তু যাবেটা কোথায়? পূজার শপিং?
আরে না না, ওই বৃষ্টির এক্সাম শুরু হচ্ছে না, ভাবছি প্রথম দিন একটু দিয়ে আসলে ভালো হয়।
তা তুমি কি ওকে দিয়ে ফিরে আসবে নাকি একেবারে পরীক্ষার পর ওকে নিয়ে ফিরবে?
ভাবছি একেবারে ওকে নিয়েই ফিরি, বলো, কয়েকটা ঘন্টার তো ব্যাপার।
হাসি ঠাট্টায় ভালোই কেটে যাবে বল। বৃষ্টির বন্ধুর মায়েদের সঙ্গে তো ভালোই বন্ধুত্ব জমে গেছে, কি বলিস? ওই যে আজকাল সব দেখি ওই স্কুলের সামনে বাচ্চার মায়েদের সব ভিড়, সেরকমই তো। হুম,
সত্যি আজকাল তোমাদের এই ফ্যাশন বুঝি না বাপু। আমরাও তো ছেলেমেয়েদের স্কুলে পড়িয়েছি নাকি, দিব্যি পাঠিয়ে দিয়েছি, ওরা নিজের মতন করে সব গুছিয়ে নিয়েছে।
এক একজন পিএমপিসি মাস্টার, শুধু পরনিন্দা পরচর্চা। ছেলে মেয়েদের স্কুলে ঢুকিয়ে দিয়ে সব বেড়াতে চলে যায় দল বেঁধে।
বড় বৌদি, আমি তোমার এই কথাটা স্ট্রংলি প্রতিবাদ করছি। শোনো বড় বৌদি, সময়ের সাথে সাথে না আমাদের লাইফটাও পাল্টাচ্ছে। আজকাল কাউকে দেখেছো তার ছেলে কিংবা মেয়েকে রাস্তায় একা একা ছেড়ে দিচ্ছে? কেউ দেয় না। পড়ছো তো পেপারে, টিভিতে দেখছো না কী সব ঘটছে আজকাল?
এক্স্যাক্টলি পিসিমণি, আজকাল কোনো কিছুর ভরসা নেই। আর ছোটো মাও তো বলে পরিবর্তনই জীবন। তাহলে
বেশ বাবা, ঘাট মানছি, তোদের সঙ্গে আমি তর্কে পারবো না।
মা, তুমি এখনো কোন যুগে পড়ে আছো? আমরা বড় হয়ে গেলাম আর যুগ বদলাবে না?
ওই তো ছোট এসে গেছে, বস।
তুমিও বসো দিদি ভাই।
এই তো তোকে দিয়ে নি, বসছি।
ইন্দিরা, তুমি আমাদের সঙ্গে যাবে তো?
হ্যাঁ দাদা, ব্রেকফাস্ট করে নি, একসঙ্গে বেরোবো।
ছোট মা, তুমি কি আজকে কোনো স্পেশাল মিটিং করবে?
যেতে যেতে বলবো, এখন খেয়ে নাও।
উফ, কি জ্বালা হয়েছে বলো তো, এই গরমের মধ্যে গায়ে ব্যান্ডেজ ফ্যান্ডেজ জড়িয়ে কি চুলকোয় তুমি জানো? কোনো আইডিয়া আছে?
আরে বাবা, সিচুয়েশনটা এমন, করতে তো হবেই।
দেখো পুরো ঘামাচি উঠে গেছে গায়ে।
হোক, নো পেন মানে নো গেইন। যে কোনো সময় না যে কেউ এসে যেতে পারে, এগুলো বেঁধে রেডি থাক। দেখেছিস?
তুমি দরজা খোলো, আমি দেখছি।
নিকি,
तुमने बुलाया और हम चले आए।
ও my darling, কতদিন বাদে।
What the hell? রাহুলের কি হয়েছে? ও মাই গড, এ তো
Chill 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 Niki, I am completely fine. এই দেখ কিছু না।
না না, আমাকে দেখাতে হবে না, তুই শুয়ে রেস্ট নে, ওকে?
নিকি, নিকি, রাহুলের জাস্ট কিছু হয়নি, তুই চাপ নিস না।
হয়নি মানে? তাহলে এসবের মানে কি?
হুম, শোন শোন আমার কাছে, এই সব কিছু অ্যাকচুয়ালি ড্রামা, যেটা ওকে কিছুদিন চালিয়ে যেতে হবে,
বুঝলাম না।
বুঝবি? ইউ সি নিকি, আমাদের দুজনেরই না একটা অ্যাসাইনমেন্ট আছে, আর সেই অ্যাসাইনমেন্টে আমরা বেশ খানিকটা, ইনফ্যাক্ট অনেকটা এগিয়েও গেছি, তাই আর সেটাকে ছাড়া যায় না। ইউনো, একটা ভালো লাইফস্টাইলের জন্য অনেক অনেক টাকার প্রয়োজন, আর তাই সেটা মনে করেই এই সব কিছু করা। এতদিন যা করেছি এটার জন্যই করেছি।
তার মানে তোর যাওয়াটাও?
এক্স্যাক্টলি। আদারওয়াইজ তুই ভাবতে পারিস আমি আমি এই রাহুলটাকে ছেড়ে কোথাও যাচ্ছি? আমাদের বাবা মার চলে যাওয়ার পর থেকে রাহুল আর আমি কখনো আলাদা থাকিনি। All the time bro sis bro sis bro sis জড়িয়েছিলাম দুজন দুজনকে। তারপরেও
আমি তো আছি, তোর মতো করে আমি সবকিছু সামলে নেব।
I know, আমার জাস্ট টেনশন হচ্ছে এই বোকা রাহুলটাকে নিয়ে। ওকে কিন্তু একটু দেখে রাখবি, হ্যাঁ? দেখ আমি তো সবসময় কন্ট্যাক্টে থাকবো, কিন্তু এদিকের ব্যাপারটা সেটেল না হলে ফেরার ব্যাপারটা বুঝতে পারছি না, রাইট? আচ্ছা, আলাপ করিয়ে দিই, ও হচ্ছে ধ্রুব আর ও আমার কাজিন নিকি।
হ্যালো।
ধ্রুব আমার ভীষণ ভালো বন্ধু, কোনো প্রবলেম হলে জাস্ট ওকে একবার নক করবি।
ওকে, তা তুই বেরোবি কখন?
হ্যাঁ, টাইম তো হয়ে গেছে, ধ্রুব আমাকে এয়ারপোর্টে ড্রপ করে দেবে। ব্রো তাকা এদিকে, কিচ্ছু হবে না। আমি শুধু যেন না শুনি তুমি এখানে পাকামি করে আবার ছড়িয়েছো, ওকে? আমি চলি।
সিস, সাবধানে যাবি। হুম,
তুইও সাবধানে থাকবি।
হুম হুম,
হুম, love you.
Love you too.
Niki, Niki, all the best, ভালো করে থাকিস।
তুইও।
হুম, আর আমি ফোন করবো, রাইট?
ওকে, Take care.
চল, দেখা হচ্ছে।
Sis, bye, সাবধানে যাবি।